হ্যালো সবাইকে, সকলে কেমন আছেন? এটা ছিল আমার ভাইবা পরীক্ষা দেওয়ার সময়, মানে আমরা চাকরি পরীক্ষা দিতে গেছিলাম আর কি ঢাকাতে, আমি আর মুগলায়ন দাদা, সাথে ছিল বড় ভাই একটা। তারপর এটা হচ্ছে আমার ভাগিনা সুমন, সকলেই চিনেন। মানে আমরা রিক্সা করেই আসছিলাম, পরীক্ষা দিতে গেছিলাম। পরীক্ষা দেওয়া শেষ করে ওরা আমাদেরকে নিতে গেছিল, সুমন ভাগিনা আরেকটা বড় ভাই। তো আমরা ওখান থেকে এসে নাস্তা করলাম। নাস্তা করে হচ্ছে আমার প্রথম যাওয়া বৌদ্ধ মন্দির, ঢাকা বৌদ্ধ মন্দিরে। মানে ওইখানে গিয়ে এত শান্তি লাগতেছিল ভাই, মানে বলে বোঝাতে পারবো না কত যে শান্তি লাগতেছিল। আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু আমি ঢাকা বৌদ্ধ মন্দির প্রথম গেছি। ঢাকার মধ্যে যারা যারা আছেন, তারা ঢাকার বাইরে যারা যারা আছেন, ঢাকার মধ্যে যারা যারা আছেন তারা তো বৌদ্ধ মন্দিরটা চেনেনই, সবাই যায়। যেখানে হচ্ছে যে এখান থেকে হচ্ছে সবাই পানি নিয়ে যায়, বিভিন্ন ধর্মের মানুষরা হচ্ছে যে এই বৌদ্ধ বিহার থেকে পানি নিয়ে যায় বিনামূল্যে। মানে আর হচ্ছে যে পুরা বৌদ্ধ বিহারটা অনেক বড় এরিয়া, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে, খুবই মনোরম সুন্দর একটা জায়গা। কত বড় একটা দিঘি, দিঘির পাড়, মানে খুবই শান্তিপ্রিয়। আমি শান্তিপ্রিয় একটা মানুষ, আর বিহারে গেলে তো আমার খুবই ভালো লাগে। আমি হচ্ছে যে মানে যাইতে চাইছিলাম, ওইখানে যাইতে চাইছিলাম, তারপর আমার মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেছিল। সুমন ভাগিনা নিয়ে গেছিল ঢাকা বৌদ্ধ মন্দিরে। মানে আমার খুবই ইচ্ছা ওইখানে গিয়ে সব কিছু দেখা, একটু বসে ধ্যান করা। আমি ওইগুলা করেছি ওইখানে গিয়ে। আমরা প্রথমে বুদ্ধ আগরবাতি মোমবাতি প্রজ্বলন করছি, এরপর হচ্ছে যে আমরা একটু বুদ্ধ পুলা প্রণাম টনাম করে এরপর হচ্ছে যে আমরা একটু ধ্যান করছিলাম। এরপর দিয়ে মাঠের দিকে গেছিলাম। মাঠের দিকে গিয়ে দেখি বৌদ্ধ মন্দিরের ওইখানে হচ্ছে যে অনেকগুলা ছেলে থাকে। তো ওইখানে হচ্ছে যে একটু দেখলাম ওরা খেলতেছিল। তো এর ভিতরে গেট, এটা হচ্ছে গোল ঘেরা। ওইখানে যে বড় বুদ্ধ মূর্তিটা দেখতেছেন, ওইটা হচ্ছে অনেক ঘেরা। এটা হচ্ছে জম্বুদ্বীপ ভিক্ষু সীমাঘর।
ওইদিকে পুরা এলাকাটা ঘুরছি, পুরা এরিয়াটা ঘুরছি আমরা। ওইটা বড় মূর্তি, বুদ্ধ মূর্তিটার ওইখানে হচ্ছে ইয়া ছিল। তো ওইখানে আমার নামও ছিল। গিয়ে দেখি যে এই যে জবা, মানে একটা শান্তি ফিল হচ্ছে, আমার নাম আছে ওইখানে। তো এইখানে বড় দিঘির পাড়টাতে আমরা একটু বসেছিলাম। ওই যে আমরা যে বড় বৌদ্ধ মূর্তিটা আছে ওইখানে একটু ঢুকবো, এই জন্য আমরা চাবি নিতে গেছিলাম ভান্তের থেকে। ওইটা যেহেতু তালা মারা ছিল। এই যে এইখান থেকে মনে হয় ওরা প্রায় মানুষ গোসল করে দেখছি এখানে। বুদ্ধের সকল সুন্দর সুন্দর বাণীগুলা এখানে হচ্ছে যে টাঙানো ছিল সুন্দর করে। মানে আমি সবগুলো একটা একটা করে পড়তেছি আর ভিডিও করতেছি, সবগুলা এগুলা পড়ছি। তারপর আরেকটা ইয়াতে গেছি, আরেকটা বিহারে, তো এখানে ঢুকলাম, এখানেও প্রণাম করলাম। অনেকক্ষণ বসেছিলাম। হিন্দু ধর্মের মানুষরাও দেখলাম ঘুরতেছে এখানে, বিভিন্ন ধর্মের মানুষ হচ্ছে ওইখানে ঘুরতে যায় আর কি, যে কোনো বিহারে। আমার এটা ভালো লাগে, মানে আমাদের এখানে কোনো কিছু মানা টানা নাই, সবাই ঢুকতে পারে। আর প্রথমে দাদারা যে সাইডে দাঁড়ায় ছিল ওইটা হচ্ছে যে মানে মৃত ব্যক্তিদেরকে গোসল করানো হয় আর কি। ওইখানে একটা ঘর আছে, ওইখানে। খুবই সুন্দর সুন্দর উপদেশ আমাদের জন্য, বৌদ্ধ ধর্মের জন্য খুবই হচ্ছে যে উপকারী। অতীশ দীপঙ্কর, মানে সবার সব 28 বুদ্ধের উপদেশ, মানে সবার নাম আছে এখানে। খুবই ভালো লাগছে আমার, মানে ঘোরাফেরা। আমি বেসিক্যালি মানে এইগুলা দেখতে গেছিলাম, 28 বুদ্ধ, আবার বনভান্তের ছবি ওইখানে রাখা হইছে, মানে সব কিছু। আমাদের হচ্ছে বৌদ্ধ ধর্মে 28টা বুদ্ধ, এই যে 28 বুদ্ধের মূর্তি রাখা হইছে এখানে, ওনাদের নাম। আমি এখানে গিয়ে অনেকক্ষণ বসে ধ্যান করছি, খুবই ভালো লেগেছে আমার। আপনারা যারা যারা হচ্ছে যে ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আছেন, কারা কারা বৌদ্ধ মন্দির ঘুরে আসছেন একটু জানাবেন। খুবই সুন্দর মনোরম একটা জায়গা।
শান্তিপূর্ণ। মানে হচ্ছে যে এই বটগাছটা এক্কেরে পুরো বিহারের মাঝখানে, চারপাশে হচ্ছে যে এটা কি বলবো আমি বুঝাতে পারতেছি না, মানে ঘরের ভিতর থেকে গাছটা, ঘরের ভিতর থেকেই এরকম, মানে বিহারের ভিতর দিয়েই গাছটা, এটা বাইরে না। এটা দেখে খুবই ভালো লাগছে আমার, কত সুন্দর সব কিছু, মানে এক্কেরে গুছানো। একটা একটা করে আমি এভাবে দেখতেছিলাম, আরও সবগুলা প্রণাম করে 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 আমি এভাবে ঘুরছি। আমার ভাগিনারা হচ্ছে বাইরে ছিল, আমি ভিতরে ঢুকেছিলাম। আমার মোগলায়ন দাদারও মনে হয় প্রথম যাওয়া ওইখানে। মোগলায়ন দাদাও ঘুরছে, আমি আর মোগলায়ন দাদা দুই ভাই বোনে ঘুরছিলাম। আমার ভাগিনারা যেহেতু ওরা আগে বুদ্ধ মন্দিরে ছিল, এখন চাকরি পেয়ে ও বাইরে থাকে, এই জন্য ওরা একটু বাইরে ছিল, আমরা ওইখানে ভিতরে ঢুকছি। এরপর যে বড় মূর্তিটা ছিল ওইখানে আমরা ঢুকে গেছি। এই যে দেখেন, এটা অনেক বড় জায়গাটা, অনেক বড়, মানে ঘুরতে গেলেও অনেকক্ষণ টাইম লাগে। এই যে আমরা এখানে চলে আসছি এখন, শান্তিপূর্ণ একটা জায়গা। এই যে বড় মূর্তিটা, বুদ্ধ মূর্তিটা, এখানে গিয়ে আমরা হচ্ছে যে প্রণাম করছি। প্রণাম করার পর আমরা ছবি তুলছি। এরপর দেখা হলো পপি মাসিদের সাথে, ওরা তখন ঢাকাতে থাকতো। এই যে আমার ভাই, কত কিউট ছিল। ওর সাথে অনেক দিন, অনেক দিন কি বলবো, অনেক মাস হয়ে যাচ্ছে দেখা হচ্ছে না। ও কত কিউট আদরে ছিল। So everyone follow my page. Thank you.